অনেক সুন্দর হ্যান্ডেল, এই যে আপনার না দেখলে বুঝতে পারবেন না, খুব নিচে থেকে ডিজাইন করা, উপরেও ডিজাইন করা। আর কালারটা খুব সুন্দর কালার, আপনার পুরো দানা দানা খুব নিখুঁত কালার করা, আপনার একদম নিখুঁত। এখানে কোনো পকেট পাবেন, গোপন পকেট, এই পুরাটা পকেট, এখান থেকে নিচ তো পুরাটা পকেট। এটা চাবি সিস্টেম আছে, আপনি লক করে রাখতে পারবেন, এটা বোঝার কোনো সিস্টেম না এটা কি আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, দুই পাটের আলমারি এবং ওয়ার্ডরোব। ভিডিওটা তাহলে শুরু করা যাক। এটা আপনার আলমারিটা প্লেন, এটা কালার আছে সিলভার কালার এবং মেরুন কালার, গোলাপি সিল্ক। আর এটা আপনার আলগা ম্যাগনেট সিস্টেম গ্লাস করা, এখান থেকে পুরো ফুল। আর এটা আপনার পুরা প্লেন, পুরা উপর থেকে নিচ সমান পুরো প্লেন। এটা আপনার একটা ইউনিক হ্যান্ডেল লাগানো, অনেক সুন্দর হ্যান্ডেল, এই যে আপনার না দেখলে বুঝতে পারবেন না, খুব নিচে থেকে ডিজাইন করা, উপরেও ডিজাইন করা। আর কালারটা খুব সুন্দর কালার, আপনার পুরো দানা দানা খুব নিখুঁত কালার করা, আপনার একদম নিখুঁত, এখানে কোনো বাঁকা টাকা কিছুই নাই। এটা আপনার সাইজ আছে, পাশে আছে আপনার 3.75 ফিট এখান থেকে এখানে, আর উচ্চতা আছে আপনার 6.5 ফিট 78 ইঞ্চি। আর এই যে গভীরটা আছে আপনার এই যে 24 ইঞ্চি 2 ফিট। আর এগুলি প্লেন একদম নিখুঁত। আর গ্লাসটা কিন্তু আপনার ফুল। এমনি তিন পার্টের ভিডিও আমার বেশি দেওয়া হয়, দেখা গেছে আপনার এটা দুই পার্টের যে লোকে অর্ডার দিয়েছে নোয়াখালী মাইজদি থেকে এক বড় ভাই, এটা আপনার বলছে আমার জায়গা কম, দুই পার্টের প্রয়োজন, এই কারণে আপনি দুই পার্টের অর্ডার দিছে, বানাই দিছে। আর এমনি গ্লাসটা আমরা ফুল করে দিছি, এমনি তো থাকে ভিডিওতে দেখেন অনেক ভিডিওতে গ্লাসটা ছোট থাকে, আমাদের নিচ থেকে একবারে উপর সমান, মানে পুরাটা ফুল গ্লাস, হাফ না ফুল থাকলে দেখা গেছে পুরাটা স্পষ্ট দেখা যাবে। তাহলে ভিডিওটার ভিতরের ডিজাইনটা দেখা যাক। তাহলে এই যে ডিজাইনটা লকটা আবারও দেখেন, খুব ধরনের সিস্টেম, এখানে চাবি সিস্টেম খুব হেভি মানের। আর এই যে ভিতরে ডিজাইনটা দেখেন, খুব না দেখলে আপনি বুঝতে পারবেন না, খুব অসাধারণ। এখানে আপনার খুব ভিতরে আপনার বাইরে যেরকম সিলভার কালার করা, ভিতরেও আপনার ওরকম সিলভার কালার করে দিচ্ছি। এটা আপনার উপরে পাবেন 1 2 3টা খোপ, 1 2 3টা খোপ উপরে। আর এখানে কিন্তু স্পেসটা অনেক বড়, আর এখানে আপনার জায়গাও ভিতরে বেশি। আর এর বাইরে আপনি একটা চোরাই পকেট পাবেন, গোপন পকেট, এই পুরাটা পকেট, এখান থেকে নিচ তো পুরাটা পকেট। এটা চাবি সিস্টেম আছে, আপনি লক করে রাখতে পারবেন, এটা বোঝার কোনো সিস্টেম না এটা কি আছে। বাহিরে আপনি এখানে একটা স্পেস পাবেন অনেক বড়, পুরাটা আপনার অনেক জায়গা ভিতরে স্পেস পাবেন। এটা চোরাই পকেটের নিচে যেটা, এর বাহিরে আপনার একটা ড্রয়ার আছে, এই যে দেখেন ড্রয়ারটা, ড্রয়ারটা আপনার অনেক বড় এবং বাইরে যেরকম গোলাপি কালার করা, ভিতরে আপনার ড্রয়ারের ভিতরে গোলাপি কালার করে দিচ্ছি। আর এই যে সাইডে আপনার চোরাই পকেট দেয়া, এই সাইডে চোরাই পকেট। আর তালা চাবিগুলি একটু দেখেন, খুব হেভি মানের আপনার হ্যান্ডেল আর তালাগুলো অনেক হেভি মানের। আর এই সিন্দুকটা দেখেন, খুব সিন্দুকটা হেভি মানের। এমনি তো সিন্দুক দেখেন আমার প্রত্যেকটা ভিডিওতে সিন্দুকটা আপনার খুব হেভি মানে দেওয়া থাকে। এই যে দেখেন সিন্দুকটা কত পরিমাণ মোটা, এই জিনিসটা আপনার অনেক হেভি, অনেক মোটা করে বানানো। আর এটা আপনি ড্রাইভিং সিস্টেম, চাকা সিস্টেম ব্যবহার করে দেওয়া হয়েছে। এর ভিতরে চাবি দেখেন কত হেভি মানের চাবি, অনেক হেভি মানের চাবি, এখানে আপনি লক করে রাখতে পারবেন। এর বাইরে আপনার এখানে সিন্দুকের ভিতরে একটা গোপন পকেট, দুই সাইডে আপনার নিচে পকেট দিয়ে আছে, এই সাইডে নিচে, নিচের সাইডে আপনি ডান বাম দুটো দিকে আছে। আর এটাও আপনি চাবি সিস্টেমে দেখেন, এসএস এর হ্যান্ডেল, এখানে দামি আপনার গিয়া তালা লাগানো। আর এটা আপনার সিন্দুকটা এই যে লাগাই আপনি এখানে তালা মারে রাখতে পারবেন। আর এখানে আপনি একটা হ্যাঙ্গার পাবেন, বড় হ্যাঙ্গার। এখানে আপনার নিচ থেকে উপর থেকে নিচ সমান হ্যাঙ্গার, এসএস এর পাইপ দিয়ে, এমনি থাকে রড দিয়ে, আমাদের এসএস এর পাইপ দিয়ে ই করা। আর দেখ ভালো ভিতরে ডিজাইনটা দেখাইলাম। আর এই যেগুলো ভিতরে আপনি লাফাইতে পারবেন, এভাবে লাফাই আপনি দাঁড়াইতে পারবেন, কোনো বাঁকা হইব না, পাতলা হলে বাঁকা হয়ে যাবে। এগুলো অনেক হেভি সিটের। আর এই যে এখানে আপনার চুরি হ্যাঙ্গার সিস্টেম, এই যে এখানে আপনার সাইডটা আমরা এসএস এর পাইপ দিয়ে দিচ্ছি, 1 2 3 4টা পাইপ দিয়ে দিচ্ছি। এখানে অনেক কিছু রাখতে পারবেন, এসএস এর, এমএস এর না জং ধরবে, এটা এসএস এর, কোনো জং ধরবে না, মরিচা পড়বে না। এর বাইরে আপনি নিচে একটা ডাব্বাও দিয়ে দিচ্ছি, উপরে 4টা এসএস এর, এখানে একটা ডাব্বা সিস্টেম করে দিচ্ছি। আর এই যে দেখেন আপনি চাবিটা খুব হেভি মানের চাবি, আপনার খুব হেভি মানের চাবি। আর আপনার বাইরে যেরকম মেরুন কালার, কিন্তু ভিতরেও আপনার ওরকম মেরুন কালার করা। ভিতরের কালারটা তো দেখছেন খুব অসাধারণ কালার, সিলভার কালার করা। এর বাইরে আপনি ডিজাইন চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করতে পারবেন, কালার আপনি যদি পছন্দ না হয় আপনার মন মতন করা যাবে। এটা আপনার এই যে লকটা আবারও দেখেন, খুব ইউনিক লক, খুব নিখুঁত লক, আপনার ইউনিক লক। এবং গ্লাসটা আপনার 5 mm, এই গ্লাসটা পুরো 5 mm। এটার গেজ আছে আপনার গিয়া 20 গেজ আর 22 গেজ, 20 গেজ এবং 22 গেজ, এই দুইটা একজনেরই অর্ডার। মাইজ দিয়ে এক বড় ভাই, এই দুইটা একজনের ফ্যামিলিরই যাবে আপনার। এটা আমাদের নোয়াখালী মাইজ দিতে যাবে। এই যে এটা আর এটা একজনেরই এক কালারের করা। এটা আপনার গেজ আছে সম্পূর্ণ 20 গেজ আর 22 গেজ। 20 গেজটা আছে আপনার এই যে পুরো অল বডিটা, এই সাইডে 20 গেজ, এই সাইডে 20 গেজ, নিচের বটাম আছে আপনার 18 গেজ মোটা, উপরেরটা আছে আপনার 20 গেজ, আর ভিতরে আছে আপনার 22 গেজ। এই দরজা দুটো 20 গেজ। এটার ওয়েট আছে আপনার 130 কেজি, ওজন 130 কেজি। আমার এখান থেকে আপনি মাপ দিয়ে নিতে পারবেন, আর আপনার ওইখানে যদি স্কেল থাকে আপনি মাপ দিয়ে বুঝে রাখতে পারবেন। এটার প্রাইস পড়বে আপনার 35,500 টাকা। ওজন আছে আপনার 130 কেজি, আপনি মাপ দিয়ে নিতে পারবেন। আর এই যে আপনার হ্যান্ডেল, এরকম হ্যান্ডেল দেখে নেবেন সব জায়গায়। আর এর বাইরে আপনার আরেকটা দেখাবো, সেম একজনেরই মালে, মানে আপনার এই কালারটা আছে আপনার সিলভার কালার, একটা ওয়ার্ডরোব, স্টিলের ওয়ার্ডরোব। এটা আপনার সিলভার কালার, আর এখানে আছে আপনার মেরুন কালার। এটা আপনার 4টা ডোয়ার পাবেন স্পেস। এটাও যেরকম সমান দেখাইছে আলমারিটা, এটাও আপনার এরকম সমানই, পায়া সিস্টেম না, এটা সমান করে দিচ্ছে। এটা আপনার এই যে ডয়ার আছে 4টা, 1 2 3 4টা ডয়ার। এই দেখেন ডয়ারগুলি একটা উপর থেকে দেখায়, এই দেখেন ডয়ারগুলি কত বড়, উপরের টাইপের অনেক বড় ডয়ার। আর এই যে দেখেন আপনার অনেক স্পেস ডয়ারগুলি, এই যে প্রত্যেকটা ডয়ার আপনার খোলায় দেখাইতেছি, পুরোটা ডয়ার। আর এই যে নিচেরটা এক মাপের চারোটা ডয়ার। এর ডয়ারের ভিতরে আপনি দাঁড়ায় লাফায় দিতে পারবেন। এই যে দেখেন আমি দাঁড়ায় আপনারে, অনেক মোটা, এগুলি পাতলা হলে বাঁকা হয়ে যাবে, যেগুলি আপনি এক সুতেও আপনার গেলবো না, অনেক মোটা সিটের। এগুলি পাতলা হলে ডয়ারে খাড়ানো যাবে না, এই যেভাবে দাঁড়াইতে পারবেন, অনেক মোটা সিটের। ভিতরে চ্যানেলগুলো আমরা অনেক মোটা দিই। আর এই যে ডয়ারের আপনি খোলায় দেখায়, এই ডয়ারের চ্যানেলগুলি মেন ওয়ার্ডরোবের ডয়ারের চ্যানেল, এই চ্যানেলগুলি পাতলা হলে বাঁকা হয়ে যাবে। এটা আর এই যে ভিতরের চ্যানেলগুলি অনেক মোটা সিটের। আর ওই পাশে আপনার একটা পাল্লা আছে, ডয়ারটা লাগিয়ে দেয়। এই যে এটার ভিতরে আপনার একটা শুধু চারটে ডয়ার দেখালাম, এই সাইডে একটা আলমারি সিস্টেম পাল্লা। এই যে দেখেন ভিতরে এখানে আপনি একটা এসএসসি রড দিয়ে দিচ্ছি, হ্যাঙ্গার শাড়ি বিলিদার ঝোলানোর সিস্টেম আছে, নিচে একটা স্পেস আছে এই যে এখান থেকে এতখানি। আর এখানে আপনি একটা ডয়ার পাবেন, বড় ডয়ার। এই যে ডয়ারের সাইডে আপনি চোরাই পকেট দেওয়া, দুই সাইডে, দুনো সাইডে পকেট দেওয়া। এটা সেম কালারে আপনার, এটা আপনার একটা লক লাগানো, আলমারিতে যেরকম লক ওরকম লক ব্যবহার করা হয়েছে। এটার সাইজ আছে আপনার এখান থেকে এখানে 4.75 ফিট, উচ্চতা আছে আপনার 4.75 ফিট, গভীর আছে আপনার 22 ইঞ্চি। এটা আপনার গেজ আছে সম্পূর্ণ 22 গেজ। এটার প্রাইস পড়বে আপনার, এটার গেজ আছে সম্পূর্ণ 22 গেজ, ওজন আছে আপনার 105 কেজি। এটার প্রাইস পড়বে আপনার 28,500 টাকা। দাম কম বেশি হবে, ফোনে যোগাযোগ করলে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, করতে পারবো। আরেকটা অর্ডারে মাল দেখাবো আপনাদের। এই যে আপনি দেখেন খুব সুন্দর কালার, আপনার কালারগুলি না দেখলে বুঝতে পারবেন না, খুব চমৎকার কালার। এটা আপনার কফি কালার, এটা আছে আপনার গোল্ডেন কালার, গোল্ডেন বলে কেউ বিস্কিট বলে। এটাও আপনার এই যে দুইটা ডয়ার, নিচে দুইটা উপরে দুইটা, চারটা ডয়ার। এই যে অনেক হেভি সিটের। এর বাইরে আপনার এই যে এপাশে একটা পাল্লা আছে, এই যে দেখেন ডয়ারের সাইডে আপনার এই যে এখানে পকেট দিয়ে আছে দুই সাইডে। আর এটা আপনার কালারটা খুব নিখুঁত কালার করা, আপনি একদম এটা কফি এবং গোল্ডেন। এটার সাইজ আছে 4.75 ফিট, 4.75 ফিট গভীর আছে আপনার 22 ইঞ্চি। এটা গেজ আছে আপনার সম্পূর্ণ 22 গেজ 24 গেজ। এটার ওয়েট আছে আপনার 90 কেজি। এটার দাম পড়বে প্রায় 27,000 টাকা। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ, কাজীবাজার বড় বাড়ি, আরিফ স্টিল কিং। সবাইকে ধন্যবাদ।